নিরাপত্তার স্বার্থে তাদেরকে আমরা এনেছি এবং আমরা তাদেরকে ওই আন্দোলন সম্পর্কে টুকটাক জিজ্ঞাসাবাদ করছি।
শেখ হাসিনা সরকারের আমলে রাজনৈতিক মদতপুষ্ট হয়ে ধরাকে সারা জ্ঞান করেছেন। জুলুম নির্যাতনের মাধ্যমে ঘুম হারাম করেছেন মানুষের। তিনি Harun-or-Rashid, যাকে ডিবি হারুন হিসেবে চেনে সবাই। চাঁদাবাজি, জিম্মি, জমি দখল, মানুষকে তুলে নেওয়া এহেন কোনো অপকর্ম নেই যা তিনি করেননি। হারুনের কর্মজীবনের শুরুটাই হয়েছিল অপকর্ম দিয়ে। ভুয়া মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দিয়ে হয়েছিলেন বিসিএস ক্যাডার। ছাত্রলীগ থেকে পুলিশে আসা হারুনের উত্থান বিএনপি নেতা জয়নাল আবেদিন ফারুককে বেধড়ক পেটানোর মাধ্যমে। ২০১১ সালে তেজগাঁও ডিসি থাকাকালীন ওই ঘটনার মাধ্যমে শেখ হাসিনার আস্থাভাজন হন তিনি। তারপর থেকে সরকার পতনের আগ পর্যন্ত শেখ হাসিনার গুন্ডা হিসেবেই কাজ করে গেছেন। ২০১৪ সালে গাজীপুরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জনসভা ভণ্ডুল করে দেন হারুন। ঘটনাটির মাধ্যমে আসেন ফের আলোচনায়। এরপর গাজীপুরের পুলিশ সুপার থাকাকালীন অপকর্মের চূড়ান্ত সীমা অতিক্রম করেন। ব্যবসায়ী, শিল্পপতি কেউই রেহাই পায়নি তার হাত থেকে। একের পর এক দমন চালিয়েছেন। গাজীপুরের মানুষের কাছে হয়ে ওঠেন মূর্তিমান আতঙ্ক। আওয়ামী লীগ সরকারের মদতপুষ্ট হয়েও সেখানকার স্থানীয় আওয়ামী লীগ নেতাদের কোণঠাসা করে ফেলেছিলেন। ২০১৬ সালে গাজীপুরের ইউনিয়ন পরিষদ নির্বাচনে নগ্নভাবে হস্তক্ষেপ করে রোষানলে পড়েন নির্বাচন কমিশনের। ফলস্বরূপ প্রত্যাহার করা হয় তাকে। কিন্তু হারুনের হাত এতটাই লম্বা ছিল যে প্রত্যাহারের ১১ দিনের ব্যবধানে নির্বাচন কমিশনারকে বুড়ো আঙুল দেখিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আদেশে ফের গাজীপুরে পুনর্বহাল হন তিনি। ২০১৮ সালে গাজীপুরের পাট চুকিয়ে নারায়ণগঞ্জে আসেন হারুন। এতে গাজীপুরের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেললেও জুলুম নেমে আসে নারায়ণগঞ্জবাসীর উপর। শুরু হয় এক পুলিশ কর্মকর্তার অপকর্মের নতুন অধ্যায়। সে বছর অনুষ্ঠিত জাতীয় নির্বাচনকে ঘিরে হামলা, মামলা, গ্রেফতারের মাধ্যমে বিএনপির নেতাকর্মীদের জীবন জাহান্নাম করে দেন তিনি। পুলিশের পবিত্র ইউনিফর্ম পরে চালাতে থাকেন অপহরণ, গুম, চাঁদাবাজি সহ নানাবিধ অপকর্ম। শুধু বিএনপিই নয়, নারায়ণগঞ্জের যে প্রতাপশালী শামীম ওসমানের নামে বাঘে মহিষে এক ঘাটে পানি খায়, তাকেও বিট দিয়ে বসেন হারুন। লোভের সীমা আকাশ ছুঁয়েছিলেন। অর্থপ্রাপ্তিতে টার্গেট করতেন দেশের বড় বড় শিল্পপতিদের। তাদের পরিবারের সদস্যদের তুলে এনে গায়েবী মামলার ভয় দেখিয়ে আদায় করতেন মোটা অঙ্কের টাকা। বিষয়গুলো নিয়ে নানা মহলে তোলপাড় শুরু হলে নারায়ণগঞ্জ অধ্যায়ের সমাপ্তি ঘটে হারুনের। তাকে আনা হয় পুলিশের সদর দপ্তরে। রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ঘরের লোক ছিলেন হারুন। এই তালিকায় ছিলেন তৎকালীন রাষ্ট্রপতি আব্দুল হামিদ। শোনা যায় তার প্রভাবেই ১৯৯৬ সালে নিজের বাবাকে ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়েছিলেন হারুন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটিতে পদ পেয়েছিলেন তারও আশীর্বাদে। সাবেক রাষ্ট্রপতির আঙুলে হেলনে আরও অনেক সুযোগ সুবিধা ভোগ করেছেন হারুন। হামিদ সাহেবকেও প্রতিদান দিতে ভুলেননি। কিশোরগঞ্জের সাধারণ মানুষের জায়গা জমি জবরদখল করে নিজ এলাকায় করেন রিসোর্ট। রাষ্ট্রপতিকে খুশি করতে নাম দেন প্রেসিডেন্ট রিসোর্ট, যার ভাঁজে ভাঁজে রয়েছে নির্যাতিতদের কান্না। রিসোর্টটি করতে স্থানীয়দের জায়গা জমি জোর করে দখল করে নিয়েছেন। যার প্রাপ্য ১০ লাখ টাকা তাকে দিয়েছেন ১ লাখ টাকা, যার প্রাপ্য ২০ লাখ টাকা তাকে দিয়েছেন ২ লাখ টাকা। নামমাত্র মূল্যে জায়গা ছিনিয়ে নিয়ে বানানো রিসোর্ট উদ্বোধন করিয়েছেন তৎকালীন প্রেসিডেন্ট মোহাম্মদ আব্দুল হামিদের ছেলে কিশোরগঞ্জ ৪ আসনের তৎকালীন সংসদ সদস্য রেজওয়ান আহমেদ তৌফিককে দিয়ে। 2022 সালে ডিবি প্রধান হিসেবে নিযুক্ত হওয়ার পর আরও ভয়ঙ্কর হয়ে ওঠেন এই হারুন। নয়াপল্টনে বিএনপি নেতাকর্মীদের দমন পীড়ন এবং গণগ্রেফতারের নায়ক ছিলেন তিনি। হেফাজত ইসলামের নেতারাও রেহাই পায়নি তার থাবা থেকে। ডিবি অফিসেও মান ইজ্জত রাখেননি, বানিয়েছিলেন ভাতের হোটেল। কোটা আন্দোলনের সমন্বয়করাও পড়েছেন তার রোষে। নারী ঘটিত ব্যাপারেও কম যাননি হারুন। তা সামনে আসে তার একটি আপত্তিকর ছবি প্রকাশের মাধ্যমে। এরপর ডিবি প্রধানের পদ থেকে সরিয়ে দিলেও সরকারের আশীর্বাদপুষ্ট হয়ে বেশ ভালোই তবিয়তে ছিলেন। শেখ হাসিনা সরকারের পতনের আগেও ছাত্র জনতার উপর গুলি চালাতে বল প্রয়োগ করেছিলেন পুলিশের উপর। এই হচ্ছে ডিবি হারুনের অপকর্মের ফিরিস্তি। প্রিয় দর্শক, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মন্তব্যের ঘরে নিজের মতামতও জানাতে পারেন চাইলে।